এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা মহিউদ্দিন সাহেব, সম্মানিত ইমাম, দত্তপাড়া মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে আমরা যারা উপস্থিত হয়েছি সকলেই মুসলমান। মুসলমানের একটাই নীতি জিহাদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা। মুসলমান যখন জিহাদকে ছেড়েছে, সমস্ত ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের উপর আক্রমণ করতেছে। এই জন্য আমি বিরুলিয়াবাসীকে অবশ্যই আহ্বান জানাবো, যে কোনো মুহূর্তে ইসলামের উপরে, মুসলমানের উপরে, কোরআনের উপরে কোনো আঘাত আসলে অবশ্যই জিহাদ করার জন্য আমরা সকলেই প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান। এক এক অ্যাকশন, বিরুলিয়া উলামা ইমাম পরিষদের অ্যাকশন, আলেম উলামার অ্যাকশন, নবীর শত্রুর বিরুদ্ধে গর্জে ওঠো একসাথে। রামগিরির দুই গালে, নিতেশ রানের দুই গালে, নারায়ে তাকবীর। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন তরুণ ইসলামী আলোচক খতিব বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেবের সুযোগ্য সাহেবজাদা মাওলানা আহমদ আল হাবিব। নারায়ে তাকবীর।